ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আল্লাহর রহমতে খুব ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঈদ কেমন কাটলো আপনার?
ঈদ আল্লাহর রহমতে খুব ভালো কাটলো ভাই।
আচ্ছা, ঈদের পরে আবার আপনার খামারে চলে আসছে ভাই। ঈদের পরে তো খুব ভালো ভালো কালেকশন করছেন দেখতে পাচ্ছি।
জি ভাই, কালেকশনে গরু আছে ভাই 7-8টা, ওইগুলো অনেক টাকা দামের গরু, যে কোনো দর্শক ভাই ভিডিও কলে দেখতে পারবে, ওনাকে আমি দেখাইতে পারবো ভাই।
আচ্ছা, তো 7-8টা যে ভাই হাই হাই কোয়ালিটি গাভী আছে, তো আপনি কয়টা দেখাতে চাচ্ছেন?
জি ভাই, আজকে গাভী দেখাবো ভাই 3টা, আর ওইগুলো এখনো রেডি হয় না, ওইগুলা দেখানো 2 দিন 3 দিন পর দেখাবো ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে যারা এই তিনটার বাইরেও তো আরো গরু আছে বললেন, ওইগুলো কি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে?
জি জি ভাই, জি জি ভাই, ভিডিও কলে দেখে নিতে পারবি ভাই।
আচ্ছা, আপনি বললেন ভাই ঈদের পরে ভালো একটা অফার দিবেন, একদম কম দামে গাভী থাকবে।
জি ভাই, আজকে ঈদ উপলক্ষে যে মনে করেন একদম সেরা অফার ভাই, ধামাকা অফার।
জি, ধামাকা কালেকশন থাকবে
জি ভাই, ধামাকা কালেকশন, ধামাকা অফার থাকবে ভাই, দাম নিয়ে ভাই।
দাম নিয়ে।
জি জি ভাই,
তার মানে আশা করি পুরো ভিডিওটা দর্শক ভাইরা দেখলে বুঝতে পারবে কেমন কি দাম চাচ্ছেন গরুগুলো।
জি জি ভাই, দর্শক ভাইয়ের কাছে একটাই অনুরোধ, আপনারা
প্রথম থেকে শেষ পর্যন্ত।
প্রথম থেকে শেষ পর্যন্ত আমার প্রোগ্রামটা দেখবেন।
মাশাআল্লাহ, আপনার পরিচয় জানিয়ে দেবেন, মোবাইল নাম্বার জানিয়ে দেবেন।
আমার নাম মোহাম্মদ আলিফ হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা,
আর মোবাইল নাম্বার ভাই 01320433037।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এই নাম্বারে।
জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
চলেন বেশি কথা বাড়াবো না আলিফ ভাই, দর্শক ভাইদের গরুগুলোকে দেখাই এক এক করে।
জি ভাই দেখান।
সিরিয়ালে ভাই একটা গাভী নিয়ে আসছেন আলিফ ভাই, দেখতে পাচ্ছি বিশাল দেহের গাভী, একটা আনকমন গাভী আছে ভাই। এটা কি জাত মানে গাভী?
জি ভাই, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী ভাই।
জি ভাই,
এটা গলাটা একদম উটের মতো গলা ভাই, লাভি কম্বল কিছুই নাই।
একদম হাঁস গলা ভাই, লাভি গলা কম্বল কিচ্ছু নাই ভাই।
আচ্ছা, এইগুলো তো জাতমান থাকে দুধের গাভী ভাই।
জি জি ভাই, অরিজিনাল জাত গরু ভাই, দেখান আমার দর্শক ভাই ভাই, যারা জাত গরু চেনে তারা এক ঝলক দেখলেই বুঝতে পারবে ভাই।
ঈদের আগে তো এগুলো কালেকশন করছেন, ঈদের পরে ভাই দেখাচ্ছেন।
জি ভাই,
আচ্ছা, ঈদের আগে তো ভাই গাভীর দাম কম ছিল, এখন কি ভাই দাম বাড়তি নাকি কমতি ভাই?
জি ভাই, ভালো জিনিস মনে করেন সবসময় দাম দিয়ে কিনা লাগে ভাই, আমরাও দাম দিয়ে কিনিলে যে কোনো দর্শক ভাই ভালো জিনিস দাম দিয়ে কিনা লাগে।
দাঁতে কয়টা ভাই?
এটা ভাই সবে মাত্র 2টা দাঁত ফাইটি বাড়াচ্ছে ভাই, সঙ্গে ভাই বকনা বাচ্চা ভাই।
দুই দাঁত, সঙ্গে কি বাচ্চা আছে? বকনা বাচ্চা। বাচ্চারা দেখতে পাচ্ছি সাদা এবং লাল কালো মিক্সড আছে। যাই হোক, এটা কি জাত মানের বাচ্চা হয়েছে ভাই?
এটাও ভাই হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাই হয়েছে ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা, ভবিষ্যতে একটা গাভী গরু।
জি জি ভাই, বাচ্চাটার বয়স ভাই আজ 8 দিন ভাই।
বয়স কেমন বাচ্চাটার? 8 দিন।
জি ভাই,
8 দিনে দর্শকরা দেখতে পাচ্ছেন গাভীর এখন দাঁত ধরে দেখাই দেন ভাই।
জি জি, আর দর্শক ভাই আগে সবে মাত্র দাঁত দুটাই দেখান, পাবনা জেলায় 8 দাঁতে মনে করেন 4 দাঁত কয়, আর দেখেন জেনুইন 2টি দাঁত।
জেনুইন দুই দাঁতের গাভী।
জি ভাই,
মাশাআল্লাহ ভাই, এটা প্রথম ভিডিওর প্রথমে কিন্তু দাঁত ধরে দেখাই দেন। আশা করি পুরো ভিডিওটা অবশ্যই ভালো হবে, সম্পূর্ণ খুঁটিনাটি দর্শককে দেখাই দিবেন। উলানটা একটু ভালো করে দেখাই দেন ভাই।
জি দেখেন দর্শক ভাই দেখেন, এটা ডোল উলান ভাই, সবে মাত্র বকনা গরু যে এত সুন্দর ডিমান্ডের উলান লেছে ভাই, দেখান।
আচ্ছা ভাই, দুধের গ্যারান্টি কত লিটার দিবেন এইটাই?
22 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
22 লিটার দিবেন তো ভাই?
জি জি, জেনুইন 22 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
যদি 21টা হয় গাভী কিন্তু ঘরত নিয়ে আসতে হবে।
জি ভাই, বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে ঘুরত দিবি, আমি ঘুরত নেবো ভাই।
আচ্ছা, গাড়ি কিন্তু বহন আপনি করতে হবে।
জি ভাই, আমি নিজে বহন করে নেবো ভাই।
আপনি কিন্তু যে ভাই 25টা বলা দরকার নাই, 26টা বলা দরকার নাই।
আমি তো মুখ দিয়ে বলিনি 22 কেজি পাইছি, 22 কেজির কথাই বলতেছি ভাই।
আচ্ছা, 22-এর 1 কেজি কম হলে কিন্তু ভাই গাভী ঘরত নিয়ে আসবেন।
জি ভাই, আমি ঘুরত নেবো ভাই।
দাম রাখছেন কেমন গাভীটার?
আজ ঈদ উপলক্ষে একদম ধামাকা অফার ভাই, 2,35,000 টাকা ভাই।
2,35,000।
জি ভাই।
ভাই একটু কমায় দেন ভাই গাভীটার।
না ভাই, এটা আমার দর্শক ভাইরা জাতমান কোয়ালিটি চিনতে হবে আগে গরুর ভাই। আমি দাম চাইলাম যে যে কোনো দর্শক ভাই লিয়া লাগবে তা না, আগে জাতমান কোয়ালিটি চেনেন ভাই।
দুই দাঁতের গাভী বকনা বাচ্চা সহ 22 লিটার দুধ 2,35,000।
জি ভাই, হালকা কিছু 500-1000 টাকা সম্মান করতে পারবো ভাই।
কথা বলার সুযোগ সুবিধা আছে। আচ্ছা, সেক্ষেত্রে দর্শকের সাথে স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নিতে পারবে।
জি ভাই।
আলিফ ভাই সাইড করে দেন, 2 নাম্বার দেখাই।
জি দেখান।
সিরিয়াল নাম্বার 2। আলিফ ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটা হাতি না গাভী ভাই নিজে তো বুঝতে পারতেছি না কি গাভী কালেকশন সব ঈদের পরে।
এটা ভাই অরিজিনাল, এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, দেখেন এক বিন্দু গলা কম্বল লাভই নাই ভাই।
আচ্ছা, এক বিন্দু গলা কম্বল লাভি না থাকলে কি কি সবাই তো খালি এই কথাই বলে যে লাভি কম্বল না থাকলে।
ভাই জাত গরুর বৈশিষ্ট্য থাকতে হলে পারে ভাই গলা কম্বল লাভই থাকা যাবে না ভাই, যেটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
আচ্ছা আচ্ছা, এই মানে গলাটা একদম চিকন হবে, আর লাভি কম্বল থাকলে কি গরু হয় ওগুলো?
জি ভাই, একদম হাঁস গলা হবে ভাই, ওগুলা সাইয়ালের বিট পাই ভাই।
শাহিওয়ালের মিক্সড হয় আর কি।
জি ভাই।
আর শাহিওয়াল মিক্সড গাভীর দুধও কিন্তু কম হয়।
জি জি ভাই।
আর হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল পিওর গাভী কিনলে লাভি কম্বল দেখে যাচাই করে কিনতে হবে, এগুলো দুধ ইনশাল্লাহ খুব ভালো পাওয়া যায়।
জি জি ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা আছে?
এটার ভাই 4 দাঁত ভাই।
সঙ্গে কি বাচ্চা?
ভাই সঙ্গে বকনা বাচ্চা, অরিজিনাল একটা রানী বিটের বাচ্চা, কত সৌন্দর্য বাচ্চা দর্শক ভাইরে দেখান ভাই, মা গুনে ছাও ভাই।
আচ্ছা, রানী বিডের বকনা বাচ্চা, এইটাই ভাই ভবিষ্যতের গাভী গরু কিন্তু মাশাআল্লাহ।
জি জি ভাই। জি জি ভাই।
দর্শকরা দেখেন মা গুণে কিন্তু সাবাস।
জি ভাই, মা গুনে ছাও ভাই।
আর বিশেষ করে গাভীটা একটু উলান পালান এখন দেখাই দিই আমরা।
জি জি ভাই, দেখাই দিচ্ছি ভাই।
উলানটাতে মা করে উলান ভাই কিন্তু দেখতে পাচ্ছি আমরা।
জি জি ভাই, মা করে উলানালা গরু ভাই।
মা করে উলানের গাভী দুধ ইনশাল্লাহ কেমন হয়?
জি ভাই, এটা ভাই এটা দুধ পাবি যে কোনো দর্শক ভাই 24-23 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই। আপনি কিন্তু এটা সাংবাদিক, আপনি নিজে পর্যন্ত করলেন, এটা মাকুড়ি উলানালা গরু ভাই। এই গরু সবসময় দুধ 1 লিটার বেশি থাকে ভাই, ঠিকই উলানটা ফাটে না ভাই।
জি ভাই জি, দুধ বেশি হবে। আর দুয়াই দিলে কিন্তু একদম বকনা গরুর মতো মনে হচ্ছে ভাই রেডি বকনা এরকম লাগবে কিন্তু মাশাআল্লাহ।
জি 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 ভাই, একদম রেডি বকনার লাগান হয় যাবে ভাই, দম করে দিলি পারে।
আর উলানটা কিন্তু নিচে দেখা যায় ভাই, সেটা দেখেন কি সুন্দর উলান
উলানটা দেখান আমার দর্শক ভাইরে ভাই। জি জি ভাই, দেখান আমার দর্শক ভাইরে, বান চারটা কত সুন্দর কুঞ্চি বান আমার দর্শক ভাইরে দেখান।
মাশাআল্লাহ। যেই নিবে দেখে শুনে নিতে পারবে
জি জি ভাই, যে কোনো দর্শক ভাই আসে 2 দিন 3 দিন থাকি দেখে শুনে নেবে, যেহেতু ওনারও কষ্টের টাকা ভাই।
অবশ্যই। তো আলিফ ভাই, এই গরুটা কোনো দর্শক ভাই নিলে দুধের গ্যারান্টি কত লিটার দিবেন?
এই গাভিটা 23 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
23 লিটার দুধ গ্যারান্টি করে দিবেন সারা বাংলাদেশ,
জি জি ভাই। জি ভাই, সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই।
একদম জেনুইন সারা বাংলাদেশ 23 লিটার দুধ আপনার থেকে দহন করে বুঝ করে নিতে পারবে।
জি জি ভাই, একদম ডাউন করে বুঝ করে নিতে পারবি ভাই।
আলিফ ভাই, কোনো দর্শক ভাই যদি নেয় দাম রাখছেন কেমন ভাই?
এই গাভিটার ভাই ঈদ উপলক্ষে একদম ধামাকা অফার 2,45,000 ভাই।
2,45,000।
জি ভাই।
ভাই সব তো আপনার দামই থাকতেছে, পাঁচ কিছু কমায় দেন ভাই, ঈদ চলে গেল ভাই, এখন ডিসকাউন্ট মিসকাউন্ট দিবেন না?
আচ্ছা জান, আপনার কথার পারে থাকবে। দ্বিতীয় নাম্বার গরুটা এক রেট দাম পাবো ভাই, আমার যে কোনো দর্শক ভাই যদি বলে যে 100 টাকা কম, তাও কিন্তু হবে না ভাই, একদম 35,000 টাকা ভাই।
জি ভাই বলে দেন। 35,000, 35,000, একদম 35,000। বকনা বাচ্চা সহ গাভী, দুধ থাকবে 23 লিটার।
23 লিটার, সাথে সঙ্গে পাবে 4খান দাঁত ভাই।
মাশাআল্লাহ। এসব ভাই এসব গাভীতে 5-7 বছর কামে খেতে পারবে অনায়াসেই।
জি জি ভাই,
আচ্ছা আলিফ ভাই সাইড করে দেন, পরবর্তী 3 নাম্বার গাভীটা দর্শক ভাইদের দেখাই।
জি দেখান ভাই।
সর্বশেষ 3 নম্বরে আলিফ ভাই আরো একটা চমৎকার গাভী দিয়ে শেষ করতেছিলেন ভাই, লাল সাদা কালো মানে 3 রং মিক্সড ভ্যারাইটিস একটা গাভী। ভাই এটা কি জাত মানে গাভী নিয়ে আসছে?
এটা ভাই পিওর একটা রেড ফ্রিজিয়ান ভাই, Pure red Friesian ভাই।
Pure red Friesian. সবগুলো কি বর্ডার ক্রস ইন্ডিয়ান নাকি দেশে থেকে গ্রামগঞ্জ থেকে সংগ্রহ করা ভাই?
এগুলা ভাই বর্ডার অঞ্চলে সংগ্রহ করা করলে এটা হলে ভুল হবে ভাই, আমাদের বর্ডারের কাছ থেকে যায় গ্রাম অঞ্চলের থেকে সংগ্রহ করা ভাই।
আচ্ছা, এক কথায় গ্রাম থেকে সংগ্রহ করে গরুগুলো।
জি ভাই,
আচ্ছা, তো গ্রামগঞ্জে গাভী ভাই শুনেছি দুধের ভালো গাভীগুলো বিক্রি করে না ভাই, আপনারা কিভাবে নিয়ে আসেন?
আমরা এগুলা ভাই বিক্রি করে দেয়, ওনারা টেকার মনে করেন যে এই যে গাভিটা রেড ফ্রিজিয়ান দেখাচ্ছি একদম নিঘাত মনে করেন গরিব মানুষের বাসায় ছিল ভাই।
আচ্ছা, মানে সেরকম গায়ে কাবু ভাই ঠিক মতো খাদ্য খানা দিতে পারে না এগুলো।
জি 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 ভাই,
আচ্ছা, দাঁতে কয়টা গাভীটার?
এটার ভাই 4 দাঁত ভাই।
লিগেল 4 দাঁত।
জি ভাই, লিগেল 4 দাঁত, আর আল্লাহর রহমতে কোলে সার বাচ্চা টুক কি বাচ্চা তাই দর্শক ভাইরে দেখান ভাই।
মাশাআল্লাহ ভাই, এই তো মা গুণে ছাও, মা এসছে ভালো পাশে মনে হয় বাচ্চাটা আসছে।
জি জি ভাই, মাছ চাই ভালো পারছেন মানে ভাই বাচ্চারা কাটার বাদ তুলে দিলে এখন 70 কেজি ওজন হবে ভাই, সার বাচ্চা ভাই।
বকনা না ষাঁড়? মাশাআল্লাহ, ষাঁড় বাচ্চা ভাই, কিন্তু ষাঁড় গরুর বাচ্চা দরকার আছে, যেই নিক দেখে শুনে নিতে পারবে।
জি জি জি
আর বিশেষ করে এই যে 4টা বাট আছে কিন্তু 4 জায়গায় ছাড়ানো আছে দেখতে পাচ্ছি আমি।
জি জি ভাই, এই গাভিটা যে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে 17 কেজি দুধ পাচ্ছি, 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
17টা আপনি পাচ্ছেন, 15টা গ্যারান্টি।
জি জি ভাই, 15 লিটার দুধের গ্যারান্টি থাকবে। কার ভেতর থেকে বাড়াবি দেখান ভাই, এসব বাছুর ঠেকানি নাই দেখেন, এ দেখেন ভাই, ভাই বাছুর ঠেকানি নাই, গরু না বাইছে আজ 3 দিন ধরে ভাই।
জি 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 জি, বাছুর ঠেকা খেলে তো উলানটা একদম একদম ঠেলে বের হয়ে আসতো ভাই, প্রচুর জায়গা আছে এখনো।
জি জি ভাই, একদম ঠেলি বার হয়ে আসতো ভাই, এখনো প্রচুর জায়গা মানে। আর দর্শক ভাইরে দেখান ভাই,
আচ্ছা মাশাআল্লাহ ভাই, দুধের গ্যারান্টি 15টা। দাম রাখছেন কেমন গাভীটার?
এই গাভিটা যদি যে কোনো দর্শক ভাই নেয়, আমি দামের কথাটা বলতেছি, আগে বাচ্চারা রায় দিয়ে ওনার বাটে মার বাটে লাগা দিই, তারপর দামের কথাটা বলতেছি, তাহলে যে কোনো দর্শক ভাইয়ের আইডিয়া আসবে নি ভাই।
জি লাগাই দেন, লাগাই দেন, দেখাই দেয় দর্শকদের। দর্শক ভাইরা দেখতে পাচ্ছিলেন আপনাদের, এটা ছিল 3 নাম্বার গাভী আপনাদের।
জি জি ভাই, এইবার আমার দর্শক ভাইরে দেখান ভাই গাভিটা কয় টাকার গাভি, এবার আমার দর্শক ভাইরে দেখান।
জি
এবার আমি ছোট্ট করে একটা দামের কথা বলি দেবো, যে বাংলা যে কোনো দর্শক ভাই নিতে পারবে ভাই, গরিব বড় লোক সবাই নিতে পারবে
আচ্ছা, বলে দেন দামটা ভাই, একদমই ছোট করে দাম বলে দিবেন ভাই, যাতে দর্শকরা নিতে পারে সেভাবে দামটা চাবেন। যেই নিক দাম চাবে, চাবেন মানে আমার দাম চাওয়া যাবে না ভাই, আর দর্শকরা নিতে পারে সেরকম ভাই দাম বলে দিবেন।
একদম ভাই।
জি ভাই,
যে কোনো দর্শক ভাই যদি নেয়, দাম চাইলে 200 205 দাম চাওয়া যাবে, একদম 1,75,000।
একদম ভাই 5,000 টাকা ডিসকাউন্ট ঈদের জন্য ভাই।
আচ্ছা যান, আপনার কথা রাখলাম 70,000 ভাই।
70,000 ভাই একদম কিন্তু হবে না ভাই, দামাদামি শুধু রাখতে হবে,
ভাই এর ভেতরে ভাই হালকা 500 1000 টাকা আমি সম্মানই করতে পারবো ভাই।
সেটা দর্শকদের জন্য, দর্শকরা মতো দর্শকরা আলোচনা করে নিতে পারবে, সেটুকু রাখতেছেন তো নাকি?
জি জি ভাই, জি ভাই, সে সুযোগ রাখতেছি।
সেটা
আর আমার দর্শক ভাই 1,00,000 70,000 টাকা দাম চাইলাম, এবার দেখান ভাই গায়ে আর বাচ্চাটা ভাই।
জি ভাই, বাচ্চা তো কাইটে বিক্রি করলে 50,000 টাকা এখন দাম আসতেছে।
জি জি ভাই, খালি গাইটার দাম যে কোনো দর্শক ভাই হিসাব করবি, খালি গাইটার দাম 1,25,000, বাচ্চাটার দাম 50, 75 আমি সেই হিসাবে দাম চাইলাম, যে কোনো দুধ ফ্রি ভাই।
দুধ ফ্রি। আচ্ছা আচ্ছা, তারপরে যেই নিবে এসে শুনে যাচাই করে নিতে পারবে।
জি জি ভাই, যাচাই করে নিতে পারবে। আর এই গোটার ধার বাম সাইডটি কি তাই দেখান আমার দর্শক ভাইরে, ধার বাম সাইডটি দর্শক ভাইরে কি তাই দেখান।
দেখান দেখি ধারবান চারটে দেখাই দেন ভাই। দর্শকরা দেখেন ধারবাটা আপনারা দেখানো হচ্ছে। এটা ছিল সিরিয়ালের 3 নাম্বার সর্বশেষ গাভী।
জি ভাই দেখান, গাভী আরো আছে ভাই, ওইগুলা এখনো রেডি হয় না।
ভাই তিনটে কালেকশন করছেন, আরো গাভী আছে আপনার কাছে? আচ্ছা সামনের, হ্যাঁ সামনের 1 নাম্বার, হ্যাঁ পিছনের 2, হ্যাঁ
এক নাম্বার বার দেখান, একদম স্যালোর পাইপ ভাই। এ দেখেন দ্বিতীয় নাম্বারটা ভাই, এ দেখেন ভাই তৃতীয় নাম্বারটা দেখান,
মাশাআল্লাহ, এই 3, 4 নাম্বার, হ্যাঁ
এ দেখেন ভাই চতুর্থ নাম্বারটা দেন, টানে টানে পুয়া বাড়াবি ভাই। 15 লিটার দুধের কথা বললাম ভাই, এসব গরুগুলা ঠেক দিলি পারে কটটুক হয় তাই দেখান ভাই।
মাশাআল্লাহ, দেখে শুনে নিতে পারবে। আজকে তিনটাই দেখাবেন না আরো গাভী আছে?
আজকে ভাই এই তিনটা গাভী দেখাবো ভাই।
তিনটাই দেখাবেন।
জি ভাই।
তিনটা গাভী কোনো দর্শক ভাই একসঙ্গে নিলে ঈদের উপলক্ষে সুযোগ সুবিধা কি কি থাকছে?
ভাই সুযোগ সুবিধা বলতে গেলে কি ভাই, সুযোগ সুবিধা কোনো নাই। উনি গাভী আমার দেখবে, দেখি উনি হয়তো দরদাম করে কিছু টাকা বায়না ভালো লাগলে করবে, না হলে সাক্ষাতে আসি 2 দিন ভরে দহন করার পরে ভাই উনি দেখি শুনে নিবে ভাই।
আচ্ছা, এক কথা বলছেন যারা দূরে আছে গাভী নিলে পারে বায়না করতে হবে, যারা বায়না করতে না চায় সরাসরি খামারে আসতে পারে।
জি ভাই, খামারে আসেন ভাই।
আচ্ছা, আর একটা মূলত কথা হচ্ছে বায়না করলে ভাই ইনশাল্লাহ গাভী কিন্তু আপনি বিক্রি করতে পারবেন না।
না না ভাই, তখন মনে করেন তো জিনিসটা তো উনার হয়ে যায় ভাই, উনি একজনের কাছে রিপোর্ট দিবি, বায়না করার পর বেচছি ভাই, পাঁচজন আমাকে কিন্তু ভাই দোষারোপ করবি ভাই।
জি জি
আর উনি বায়না না করিয়ে আমি একটা জিনিস বেচি দিলি তখন কিন্তু উনি আমাকে দফারোপ ধরতে পারবে না ভাই।
অবশ্যই অবশ্যই ধরতে পারবে না। আচ্ছা, এখন কিন্তু মুখের কথা কিন্তু কেউ বিশ্বাস করে না, গাভী নিলে অবশ্যই কিছু না কিছু বায়না করতে হবে।
জি জি ভাই।
বায়না করলে মায়ের তো কোনো ভয় নাই।
না না ভাই, আপনি বেশি না 500 টাকা বায়না করবেন, টাকা পয়সা মানুষই কামাই করে ভাই।
জি জি জি। আচ্ছা, তাহলে সর্বশেষ আজ 5টাই দেখাবেন, তিনটাই দেখাবেন।
তিনটা, জি ভাই, আজকে তিনটা গাভী দেখাবো।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ আলিফ হোসেন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার ভাই।
আচ্ছা, মোবাইল নাম্বারটা,
আর মোবাইল নাম্বার ভাই 01320433037।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
জি ভাই, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।